والسابقون السابقون উলাইকাল মুকাররাবুন। যারা পূর্বের তারা আল্লাহ পাকের নৈকট্যশীল বেশি, তাদের সাথে আল্লাহর সাথে সম্পর্ক বেশি, আর আমাদের সাথে দুনিয়ার সাথে সম্পর্ক বেশি। তাদের খালেকের সাথে সম্পর্ক বেশি, আর আমাদের মাখলুকের সাথে সম্পর্ক বেশি। এ কারণে তাদের দাম পরের মানুষের চাইতে আগের মানুষের দাম বেশি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহর রাসূল বলেন, সবচেয়ে ভালো জমানা হলো আমার জমানা, যারা আমাকে দেখল, এরপরে হলো তাদের যারা দেখল, যারা আমারে দেখছে তাদের জমানা, এরপরে তাবেঈনদেরকে যারা দেখছে, অর্থাৎ তাবে তাবেঈনদের জমানা। জমানায় নবুয়ত থেকে যত দূরে যাচ্ছি তত মানুষের দাম কমতেছে, যত জমানায় নবুয়ত থেকে দূরে যাইতেছি আল্লাহর কাছে পছন্দের মানুষের সংখ্যা তত কমতেছে। যত কিয়ামতের কাছাকাছি যাইতেছে তত আমাদের মূল্য নষ্ট হয়ে যাইতেছে। তাদের মূল্য বেশি ছিল কারণ কি? নবীজির সান্নিধ্যের কারণে তাদের ঈমান, তাদের তাকওয়া আমাদের চাইতে কোটি কোটি গুণ বেশি ভালো ছিল। সুবহানাল্লাহ বলেন। তাদের তাকওয়ার সাথে আমাদের তাকওয়া ওজন করা সম্ভব না। যেমন উদাহরণস্বরূপ আমরা নিজেদেরকে ইমানদার মনে করি, মুত্তাকি মনে করি, নিজেদেরকে ভালো মনে করি, আর তারা অনেক ভালো হওয়ার পরেও নিজেদেরকে ইমানদার মনে করার মতো সাহসই পাইত না।
হযরত হানজালার মতো সাহাবী, তিনি রাস্তা দিয়ে যাইতেছেন, হযরত আবু বকরের সাথে মুলাকাত, সাক্ষাৎ। তো হযরত হানজালা আবু বকরকে বলে, আবু বকর, আমি তো হালাক হয়ে গেছি, আমি মুনাফিক হয়ে গেছি, মনে হয় ইমানদারের লিস্টে আমার নাম নাই। হযরত সিদ্দিকে আকবর বললেন, তুমি কেমনে মুনাফিক হয়ে গেলা, এরকম ধারণা করো কেন? আমার আজব হাল, আমি নবীর সামনে থাকি যেমন, বাড়িতে গেলে এরকম থাকি না। নবীজির সামনে যখন যাই তখন আমার অনেক বেশি জজবা থাকে, অনেক বেশি ঈমান তরতাজা থাকে। যখন বাড়িতে যাই, ঘরে যাই, তখন কেমন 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 যেন হয়ে যাই। তাহলে আমার ভেতরে একটা দুই নাম্বারই দেখা গেছে, আমি তো মুনাফিক হয়ে গেছি। হযরত আবু বকর বলে, এই সমস্যার তো আমারও, তাহলে মনে হয় আমিও মুনাফিক হয়ে গেছি। এমন হযরত উমর শোনার পরে বলে, এমন সমস্যা তো আমারও, তাহলে মনে হয় আমিও মুনাফিক হয়ে গেছি। সব নবীজির কাছে যায় বলে, না ফাঁকা হানজালা, না ফাঁকা ওমর, এরকম বলে, নিজেরে কম দামি মনে করতেছে, অথচ তারা কিন্তু ছিল অনেক দামি। মনে করতেছে নিজেকে কম দামি, আসলে কিন্তু তারা কম দামি না, তারা দামি। আবু বকর নিজেকে কম দামি মনে করে, কিন্তু তিনি কত দামি? তিনি এত দামি যে ওনাকে আল্লাহর জান্নাতের আটো দরওয়াজা থেকে জান্নাতে আহ্বান করা হবে। সুবহানাল্লাহ। নবীজিকে জিজ্ঞেস করে, নবীজি, ময়দানে মাহশারে এমন কেউ কি দাঁড়াবে যাকে জান্নাতের আটো দরওয়াজা ডাকবে? নবীজি বললেন, হ্যাঁ ডাকবে। আবু বকর বলে, তিনি কে? নবীজি বললেন, তুমি। তোমাকে জান্নাতের সব দরওয়াজা ডাকাডাকি করবে।
আর উমরের দাম কেমন? আল্লাহর রাসূল নিজেই বলেন, নবীজি বলেন, লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা উমর। আমার উমরের দাম তো এত যে আমার পরে যদি কাউকে নবুয়ত দেওয়া হতো তাহলে উমরকে আল্লাহর নবী বানাইতো। আল্লাহ পাকের নিজাম হলো এক নবী দুনিয়া থেকে চলে গেলে আরেকজনকে আল্লাহ নবুয়ত দান করে। যেমন হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করছেন, চলে গেছেন, তো আল্লাহ তাআলা ইমরান আলাইহিস সালামের সাহাবীর ভেতর থেকে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে নবুয়ত দান করেছেন। নবীজি ওই কথাটাই বলেন, আমার পরে আমার সাহাবীদের ভেতর থেকে কাউকে যদি আল্লাহ তাআলা নবুয়ত দান করতেন তাহলে উমরকে আল্লাহ তাআলা আমার পরে নবী বানাইতেন, কিন্তু আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। তাহলে মনে মনে ভাবতে পারেন, উমর নবী হইতো নবীর পরে, তাহলে আবু বকর উমরের চাইতে কি কম দাম? উমরের গোটা জিন্দেগির ন্যাক এক জায়গায় করলেও আবু বকরের হিজরতের রাতগুলো সমান হবে না। তাহলে আবু বকরের হালত হলো, আমার উপস্থিতিতেই যদি কাউকে আল্লাহ তাআলা নবুয়ত দিতেন তাইলে আবু বকরের নবী বানাইতেন। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপস্থিতিতেও হারুন আলাইহিস সালাম নবী। হযরত উমর তো নবীর পরে নবী হওয়ার উপযুক্ত, কিন্তু আবু বকর তিনি নবীজির সাথে নেসবতটা হলো নেসবতে ইত্তেহাদি। সাহাবায়ে কেরামের ভেতরে হযরত আবু বকরের সাথে নবীজির সাথে হযরত আবু বকরের নেসবতটা ইত্তেহাদি নেসবত, পরিপূর্ণ নবীজির মিল আবু বকরের, আবু বকরের নবীজির সাথে মিল সর্বোচ্চ। হাইয়ান ওয়া মাইয়িতান আসবা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর তো জীবিত এবং মৃত উভয় হালতেই নবীজির রঙে হুবহু রঙিন। আল্লাহু আকবার কাবীর, এই রকম শান আবু বকর।
ওনারা নবীজির রঙে রঙিন ছিল, তাই আল্লাহর কাছে ওনাদের পছন্দ। সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা। দিন যাইতেছে, নবীজির রং আমাদের ভেতর থেকে কমতেছে। নবীজির আদনা থেকে আদনা সাহাবী সম্পর্কে, অর্থাৎ যারা রাসূলকে দেখেছেন তাদের সর্বনিম্ন সাহাবী যে সবচেয়ে কম সহবত যিনি উঠাইছেন, হযরত ওয়াহশী অথবা হযরত তামিমে দারি, নবীজির বিদায়ের বছর কালেমা পড়ে মুসলমান হইছেন, ইমানের সাথে নবীজিকে এক নজর দেখছেন, অথবা ফতেহ মক্কায় এরপরে মুসলমান হইছেন, কিন্তু নবীজি বলছেন, ওয়াহশী, তোমাকে দেখলে আমার চাচা হামজার ক্ষতবিক্ষত দেহ এটা চোখের সামনে ভাইসা ওঠে। কারণ নবীজি কোন শহীদের জানাজা এতবার পড়েন নাই, সাইয়্যিদুশ শুহাদা আমির হামজার জানাজা যতবার পড়ছেন, এতবার কারোর জানাজা পড়েন নাই। অর্থাৎ শুহাদায়ে উহুদের যার জানাজাই নবীজির সামনে হাজির করা হতো, ওই জানাজার সাথে হযরত সাইয়্যিদুশ শুহাদা আমির হামজাকে বারবার নবীর সামনে দিতে বলতেন আর দেয়া হতো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ওয়াহশীকে বলেন, তুমি আমার চাচাকে কেমনে কেমনে মারছো একটু শোনাও তো আমারে। তো শোনাইছে, এমনি এমনি আপনার চাচাকে আমি শহীদ করছি। নবীজি বললেন, এইরকম ভয়ঙ্কর কায়দায় তুমি আমার চাচাকে মারলে, আল্লাহ তোমাকে মাফ করে দিছে।